প্রিয় ভক্তগণ, ভগবান শঙ্কর একবার দেবী পার্বতীকে এই রহস্য বলেছিলেন যে মানুষ কিভাবে তার ভাগ্য পরিবর্তন করতে পারে। যদি আপনি কঠোর পরিশ্রম করা সত্ত্বেও অসফল হন, আপনার প্রচেষ্টা বারবার ব্যর্থ হয় এবং আপনি আপনার কাজের সঠিক ফল না পান, তবে এই গল্পটি বিশেষভাবে আপনার জন্য। এটি মনোযোগ সহকারে শুনুন এবং আপনার জীবনে প্রয়োগ করুন। একবার কৈলাস পর্বতে ভগবান শঙ্কর ও দেবী পার্বতী একসাথে বসেছিলেন। তখন দেবী পার্বতী ভগবান শঙ্করকে বললেন, প্রভু, আমার মনে একটি প্রশ্ন আছে। কৃপা করে আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমার কৌতূহল শান্ত করুন। ভগবান শঙ্কর মৃদু হেসে বললেন, দেবী বলো, তোমার মনে কি প্রশ্ন? দেবী পার্বতী বললেন, প্রভু, মানুষ কিভাবে তার ভাগ্য পরিবর্তন করতে পারে? যদি তার জীবনে দুঃখ থাকে তবে তা কিভাবে দূর করা যায়? যদি তার পরিশ্রম বৃথা যায় এবং ভাগ্য তার সাথে না দেয়, তবে তার কি করা উচিত যাতে তার ভাগ্য তার পক্ষে আসে? ভগবান শঙ্কর গম্ভীর হয়ে বললেন, দেবী, আজ তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছ। এর উত্তরে সমগ্র মানবজাতির কল্যাণ হতে পারে। আমি তোমাকে এই প্রশ্নের উত্তর একটি কাহিনীর মাধ্যমে দেব। এই কাহিনীটি মনোযোগ সহকারে শোনো, কারণ এতে তোমার সকল প্রশ্নের উত্তর লুকানো আছে। দেবী পার্বতী সসম্মানে বললেন, প্রভু, কৃপা করে সেই কাহিনীটি বলুন, আমি এটি মনোযোগ সহকারে শুনব। ভগবান শঙ্কর বলতে শুরু করলেন, পার্বতী, এক সময়ের কথা। ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মী সাধুর বেশ ধারণ করে পৃথিবীতে ভ্রমণ করছিলেন। তখন তারা দেখলেন, এক গভীর জঙ্গলে রাস্তার পাশে এক ব্যক্তি তার স্ত্রীর সাথে বসে কাঁদছে। ভগবান বিষ্ণু কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং এই নির্জন জঙ্গলে কেন কাঁদছ? ভগবান বিষ্ণুর কথা শুনে সেই ব্যক্তির কান্না কিছুটা কমল। সে তার অশ্রু মুছতে মুছতে বলল, মহাশয়, আমি পাশের গ্রামের এক হতভাগ্য ব্যবসায়ী। আমি যে কাজই করি তাই বিগড়ে যায়। আমার সমস্ত পরিশ্রম ব্যর্থ হয়। এই কারণে আমি আমার স্ত্রীর সমস্ত গহনা বিক্রি করে দিয়েছি। আমার পরিবারও আমার সঙ্গ ছেড়ে দিয়েছে এবং আমার বাড়ি বন্ধক রাখা আছে। আমার মনে হয় আমার ভাগ্যই খারাপ। এখন আমি জীবন থেকে হতাশ হয়ে এখানে এসে বসেছি। ভগবান শঙ্কর বললেন, পার্বতী, সেই ব্যক্তির কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, কে বলল তোমার ভাগ্য খারাপ? চলো আমি দেখি তোমার ভাগ্যে আসলে কী অভাব আছে। সেই ব্যক্তি বলল, মহাশয়, আগে আমি চাষ করতাম, কিন্তু প্রতি বছর তাতে লোকসান হতো। কখনো খরা হতো তো কখনো এত বেশি বৃষ্টি হতো যে সমস্ত ফসল নষ্ট হয়ে যেত। সব সমস্যায় অতিষ্ঠ হয়ে আমি চাষ ছেড়ে ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু আমার কাছে ব্যবসা শুরু করার জন্য টাকা ছিল না। তাই আমি আমার স্ত্রীর সমস্ত গহনা বিক্রি করে দিলাম। সেই টাকা দিয়েই আমি ব্যবসা শুরু করেছিলাম। যখন ব্যবসা চলল না, তখন প্রথমে পরিবারের লোকেরা সাহায্য করেছিল, কিন্তু যত দিন যেতে লাগল এবং ক্রমাগত লোকসান হতে থাকল, পরিবারের লোকেরা দূরে সরে যেতে লাগল।
সেই ব্যক্তি বলল, মহাশয়, আমি এই সব আমার পরিবারের লোকেদের জন্যই তো করছিলাম, কিন্তু এখন তারা আমাকে দেখলে মুখ ফিরিয়ে নেয়। তারা আমাকেই আমাদের দুর্দশার জন্য দায়ী করে। আমার এক বন্ধু আছে যে আমার সাথেই তার ব্যবসা শুরু করেছিল, কিন্তু তার ব্যবসা খুব ভালো চলছে। সে যখনই আমার বাড়িতে আসে তার সাফল্যের গল্প শোনায়। তার কথা শুনে আমার পরিবারের লোকেরা আমাকে বলে, তোমার বন্ধুকে দেখো এবং তার থেকে কিছু শেখো। আমাদের তো মনে হয় তোমার দ্বারা কিছুই হবে না, তুমি কিছুই করতে পারবে না। মহাশয়, এই কথাগুলো শুনতে শুনতে এখন আমারও এমন মনে হয় যে সম্ভবত আমার জীবনে আর কিছুই ভালো হতে পারে না। আমি সবসময় এটাই ভাবি যে আমি অসফল। কখনো কখনো তো আমার মনে হয় যে নিজের জীবন শেষ করে দিই। আজ আমি এই উদ্দেশ্য নিয়েই এখানে এসেছিলাম, কিন্তু আমি তা করার সাহস পাইনি। তাই এখানে আমার স্ত্রীর সাথে একা বসে কাঁদছি। ভগবান শঙ্কর বললেন, পার্বতী, সেই ব্যক্তির সমস্ত কথা শোনার পর ভগবান বিষ্ণু তাকে বললেন, তাহলে এই কথা, তুমি কি আর কিছু বলতে চাও? সেই ব্যক্তি বলল, মহাশয়, এক তো আমার সব কাজ বিগড়ে যায়, আর দ্বিতীয়ত আমার বন্ধু সবসময় আমাকে ছোট করার চেষ্টা করে। তার কথাগুলো আমাকে খুব কষ্ট দেয়। আমি বুঝতে পারি না এই পরিস্থিতিতে কি করব আর কি করব না। ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, তুমি কি তোমার বন্ধুর কথা শুনে সত্যিই দুঃখিত হও? সেই ব্যক্তি বলল, হ্যাঁ মহাশয়, আমি আমার বন্ধুর কথা শুনে খুব দুঃখিত হই। তখন ভগবান বিষ্ণু বললেন, তোমাকে কিসে বেশি দুঃখ দেয়, নিজের অসফলতা নাকি তোমার বন্ধুর সফলতা? এই কথা শুনে সেই ব্যক্তি কিছুক্ষণ চুপ করে রইল। তারপর সে বলল, মহাশয়, যদি সত্যি বলি তবে আমার নিজের অসফলতায় ততটা দুঃখ হয় না যতটা আমার বন্ধুর সফলতায় হয়। ভগবান বিষ্ণু জিজ্ঞাসা করলেন, যদি তোমার বন্ধু অসফল হয় তবে কি তুমি খুশি হবে? সেই ব্যক্তি বলল, মহাশয়, হ্যাঁ, আমি খুশি হব। ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, এর মানে হল তোমার খুশি তোমার বন্ধুর উপর নির্ভরশীল। সে চাইলে তোমাকে খুশি করতে পারে, আর যদি সে চায় তবে তোমাকে দুঃখী করতে পারে। তুমি না তো নিজেকে খুশি করতে পারো, না দুঃখী। এর অর্থ হল তুমি তোমার বন্ধুর পুরোপুরি গোলাম হয়ে গেছ। ভগবান শঙ্কর বললেন, পার্বতী, যখন ভগবান বিষ্ণু কিছুটা বিরক্তিপূর্ণ স্বর দেখালেন এবং সেখান থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করলেন, তখন সেই ব্যক্তি ঘাবড়ে গিয়ে তার সামনে হাত জোড় করে দাঁড়াল। সে বলল, মহাশয়, কৃপা করে আমাকে ছেড়ে যাবেন না। আপনার কথা শুনে আমি কিছুটা আশা দেখতে পাচ্ছি। আমাকে বলুন, আমি কি করব? ভগবান বিষ্ণু থামলেন এবং বললেন, যদি তুমি আমার কথা মানতে রাজি হও তবে আমি তোমাকে পথ দেখাব। মনে রেখো, যখন আমরা কোনো বাইরের জিনিস বা ব্যক্তির কাছ থেকে আশা রাখি, তখন আমাদের সুখ ও দুঃখ তার উপর নির্ভরশীল হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে আমরা নিজেদের দুর্বল করে ফেলি। এর চেয়ে ভালো তুমি নিজের উপর আশা রাখো। যখন তুমি নিজের উপর ভরসা করবে এবং সম্পূর্ণ মনোযোগ ও প্রচেষ্টার সাথে নিজের কাজে লেগে যাবে, তখন সাফল্য অবশ্যই তোমার পদচুম্বন করবে। মনে রেখো, নিজের পরিশ্রম ও বিশ্বাসের জোরেই ভাগ্য পরিবর্তন করা যায়। ভগবান শঙ্কর বললেন, পার্বতী, ভগবান বিষ্ণু তার কথা চালিয়ে গিয়ে সেই ব্যক্তিকে বললেন, তোমার মনে হয় তোমার বন্ধু তোমাকে দুঃখ দিতে আসে, কিন্তু যদি তুমি তার কথাগুলো বিবেচনা করো তবে দেখবে সে ভুল কিছু বলে না। হয়তো তার কথাগুলো তোমার খারাপ লাগে, কিন্তু সত্যিটা হলো সে তার সংগ্রাম ও অভিজ্ঞতার কথা তোমার সাথে ভাগ করে নেয়। তোমার তার কথায় ঈর্ষা হয়, তাই তুমি কখনো সেই কথাগুলো থেকে কিছু শেখার চেষ্টা করনি। কিন্তু তোমার তার প্রতি ঈর্ষা নয়, বরং কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। সে তোমাকে তার সাফল্যের গল্প শুনিয়ে অভিজ্ঞতা শেখানোর চেষ্টা করছে। তোমার তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে নিজের জীবনে প্রয়োগ করা উচিত। যদি তুমি তার সাফল্যের গল্প থেকে প্রেরণা নাও এবং নিজের পরিশ্রম চালিয়ে যাও, তবে একদিন তুমিও অবশ্যই সাফল্য লাভ করবে। আজ যাকে তুমি তোমার খারাপ ভাগ্য বা খারাপ সময় বলছ, তা বদলে যাবে। আর যখন তোমার ভালো সময় আসবে, তখন তোমার চিন্তাভাবনা বদলে যাবে। কিন্তু দেখো, যখন তোমার ভালো সময় শুরু হবে, তখন তোমার সেই বন্ধু যে আজ তার সাফল্যের কথা বলে, সে তোমার কাছে এসে তার অসফলতার গল্প শোনাবে। সে এটা করবে যাতে তোমাকে বিভ্রান্ত করতে পারে, তোমার আত্মবিশ্বাস কমাতে পারে। তাই অন্যের কথায় কান না দিয়ে নিজের পরিশ্রমের ওপর ভরসা রাখো। তাই সেই সময়েও তোমাকে নিজের বুদ্ধি ব্যবহার করতে হবে। যেমন আজ তোমার তার সাফল্যে ঈর্ষা হয়, তেমনি কাল তার তোমার সাফল্যে ঈর্ষা হবে। তোমাকে দুঃখী দেখে সে ততটাই খুশি হবে, যতটা আজ তুমি তাকে দুঃখী দেখে হও। তাই নিজের চিন্তাভাবনা বদলাও এবং নিজের শক্তিকে সঠিক পথে চালিত করো। সাফল্য পরিশ্রম ও দৃঢ়তা থেকেই মেলে। ভগবান শঙ্কর মাতা পার্বতীকে বললেন, পার্বতী, ভগবান বিষ্ণু সেই ব্যক্তিকে বুঝিয়েছিলেন যে অন্যের সাথে নিজের তুলনা করা ছেড়ে দাও এবং নিজের জীবনের দিক নিজের প্রচেষ্টায় গড়ে তোলো। এটাই Atmonirbharta ও SafollerPoth. ভগবান শঙ্কর বললেন, পার্বতী, ভগবান বিষ্ণুর কথা শুনে সেই ব্যক্তি বলল, মহাশয়, আপনি একদম ঠিক বলেছেন, কিন্তু আমার সবচেয়ে বড় দুঃখ এই যে আমার পরিবারের লোকেরাও আমার কথা বোঝে না। আমি তো আমার পরিবারের ভালোর জন্যই করতে চাই, কিন্তু তারা সবসময় আমাকে ভুল প্রমাণ করে। এখন তো এমন অবস্থা হয়েছে যে তারা আমার সঙ্গ পর্যন্ত ছেড়ে দিয়েছে। ভগবান শঙ্কর বললেন, পার্বতী, এই শুনে ভগবান বিষ্ণু বললেন, আমি তোমার কথা বুঝতে পারছি, তোমার সান্ত্বনা প্রয়োজন। আসলে এই পৃথিবীতে অধিকাংশ মানুষ এটাই চায় যে তাদের সান্ত্বনা দেওয়া হোক। আমরা চাই যখনই আমরা কিছু করি, লোকেরা আমাদের প্রশংসা করুক, কিন্তু প্রায়শই এমন হয় না। এই কারণেই আমরা দুঃখী হই। আমাদের মনে হয় আমাদের বন্ধু, আমাদের পরিবারের লোকেরা স্বার্থপর। কিন্তু একটু ভেবে দেখো, যদি তুমি তোমার পরিবারকে পরিবার মনে করো এবং তাদের জন্য কিছু করতে চাও, তবে কেন এমন মনে হয় যে তুমি অন্যদের জন্য করছ? সত্যি তো এই যে তুমি যা কিছু করছ, তা নিজের খুশির জন্যই করছ। পরিবারের জন্য কিছু করা আসলে নিজের জন্যই করা। যদি এমন করার সময় তোমার মনে হয় যে তুমি অন্যদের জন্য করছ, তবে তুমি সবসময় দুঃখী থাকবে। কিন্তু যদি তুমি মনে করো যে এই সব তুমি নিজের জন্য করছ, নিজের সন্তোষের জন্য, নিজের খুশির জন্য, তবে তোমার কারো কাছ থেকে সান্ত্বনা বা প্রশংসার প্রয়োজন হবে না। যখন আমরা নিজের জন্য কিছু ভালো করি বা করতে চাই, তখন অন্যদের প্রতিক্রিয়া আমাদের আত্মবিশ্বাসকে প্রভাবিত করতে পারে না। এটাই আত্মনির্ভরতার পথ। ভগবান শঙ্কর বললেন, পার্বতী, বিষ্ণুজির এই কথা শুনে সেই ব্যক্তি কিছুক্ষণ শান্ত রইল এবং ভাবতে লাগল। বিষ্ণুজি তাকে Atmonirbharta ও আত্মবিশ্বাসের পাঠ দিয়েছিলেন, যা প্রতিটি মানুষের জীবনের জন্য প্রয়োজনীয়। ভগবান শঙ্কর বলেন, পার্বতী, বিষ্ণুজির কথা শুনে সেই ব্যক্তির মুখের ভাব বদলে গেল। সে বলল, মহাশয়, আপনি একদম ঠিক বলছেন। এখন আমি বুঝতে পারছি যে আমার খারাপ ভাগ্য এই জন্য ছিল, কারণ আমি তাকে অন্যদের হাতে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু এখন আমি আমার ভাগ্য নিজের হাতে রাখব। পুরো পরিশ্রম ও নিষ্ঠার সাথে আমি আমার কাজ আবার শুরু করব এবং যতক্ষণ না সাফল্য লাভ করব ততক্ষণ শান্তিতে বসব না। ভগবান শঙ্কর বললেন, পার্বতী, বিষ্ণুজি সেই ব্যক্তির কথা শুনে মৃদু হাসলেন এবং তারপর তিনি তার ঝুলি থেকে একটি ছোট্ট বাক্স বের করলেন। সেই বাক্সটি সেই ব্যক্তিকে দিয়ে তিনি বললেন, এই বাক্সটি সবসময় নিজের কাছে রেখো। এতে একটি বড় রহস্য লুকানো আছে, যা তোমাকে বড় থেকে বড় দুঃখ থেকেও বের করে আনতে পারে। কিন্তু মনে রেখো, এই বাক্সটি তখনই খুলবে যখন তোমার মনে হবে যে তোমার জীবনে বাঁচার আর কোনো পথ নেই এবং এই পৃথিবী তোমার জন্য পুরোপুরি বেকার হয়ে গেছে। যদি তুমি এই বাক্সটি সময়ের আগে খুলে ফেলো, তবে এতে লেখা সমস্ত রহস্য শেষ হয়ে যাবে। তাই এটিকে সাবধানে রেখো এবং এর ব্যবহার কেবল তখনই করবে যখন আর কোনো বিকল্প না থাকে। ভগবান শঙ্কর বললেন, পার্বতী, সেই ব্যক্তি বিষ্ণুজিকে কথা দিল, মহাশয়, আমি আপনার কথার সম্মান করব। যতক্ষণ না আমি অন্য কোনো উপায়ে আমার দুঃখের সমাধান খুঁজে না পাই, ততক্ষণ এই বাক্সটি খুলব না। ভগবান শঙ্কর বলেন, পার্বতী, সেই ব্যক্তি বিষ্ণুজির কথা মেনে চলল এবং নতুন করে তার জীবন শুরু করল। ধীরে ধীরে তার পরিশ্রম ফল দিতে শুরু করল এবং তার জীবনে পরিবর্তন আসতে লাগল। মনে রেখো, সময় কখনো একই রকম থাকে না। যেমন খারাপ সময় আসে, তেমনই ভালো সময়ও অবশ্যই আসে। কিন্তু যে ব্যক্তি নিজের কর্ম ও বিশ্বাসের সাথে দাঁড়িয়ে থাকে, সেই নিজের জীবনকে উন্নত করতে পারে। ভগবান শঙ্কর বলেন, পার্বতী, একদিন সেই ব্যবসায়ীর রাজ্যে প্রতিবেশী রাজ্য আক্রমণ করল। সেই আক্রমণে প্রতিবেশী রাজ্যের রাজা পুরো রাজ্য দখল করে নিল। সৈন্যরা চারিদিকে লুটপাট শুরু করে দিল। ব্যবসায়ীর যা কিছু ধনসম্পত্তি ছিল সবকিছু লুট করে নেওয়া হল। তাদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হল। প্রাণ বাঁচানোর জন্য ব্যবসায়ীকে তার পরিবার সহ সেই স্থান থেকে পালাতে হল। বহু দিন ধরে সে তার পরিবারের সাথে এখানে সেখানে ঘুরে বেড়াল। খাদ্যের অভাবে পুরো পরিবার ক্ষুধার্ত ছিল।
জীবনের এই দুঃখজনক মোড় এখন অসহ্য হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে ব্যবসায়ী গভীর হতাশায় ডুবে গেল। তার মনে হতে লাগল তার জীবন বৃথা। সে ভাবতে লাগল, এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। জীবনে তুমি যতই কিছু অর্জন করো না কেন, শেষ পর্যন্ত সবকিছু শেষ হয়ে যায়। জীবন ধারণের কী লাভ? এর চেয়ে ভালো আমি নিজের জীবন শেষ করে দিই। ভগবান শঙ্কর বলেন, পার্বতী, এই হতাশার মুহূর্তে ব্যবসায়ী তার পরিবারের সাথে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিল। যেই সে এই মারাত্মক পদক্ষেপের দিকে বাড়তে যাচ্ছিল, তখনই তার হঠাৎ ভগবান বিষ্ণু কর্তৃক দেওয়া বাক্সটির কথা মনে পড়ে গেল। ভগবান বিষ্ণু তাকে সেই বাক্সটি দেওয়ার সময় বলেছিলেন, যখন তুমি পৃথিবীতে কোনো পথ দেখতে পাবে না, যখন তোমার মনে হবে যে আর জীবনধারণের কোনো মানে নেই, তখনই এই বাক্সটি খুলবে। এতে যে কাগজটি আছে সেটি পড়বে, তোমার সমস্ত দুঃখ তখনই শেষ হয়ে যাবে। সেই ব্যবসায়ী আত্মহত্যার আগে বাক্সটি খোলার সিদ্ধান্ত নিল, এই ভেবে যে হয়তো এতে তার জীবনের জন্য কোনো পথনির্দেশনা থাকতে পারে। সে তুরন্ত বাক্সটির ভিতরে লুকানো কাগজটি বের করতে লাগল। বাক্সটি খুলতেই তার ভিতরে একটি কাগজ দেখা গেল। কৌতূহলের সাথে সে কাগজটি বের করল এবং পড়তে শুরু করল। কাগজের লেখা শব্দগুলো পড়ার সাথে সাথেই যেন তার চোখের সামনের হতাশার সমস্ত অন্ধকার দূর হয়ে গেল। মাতা পার্বতী এই শুনে ভগবান শঙ্করকে জিজ্ঞাসা করলেন, প্রভু, সেই কাগজে কি লেখা ছিল? মাতা পার্বতী জিজ্ঞাসা করলেন, প্রভু, সেই কাগজে এমন কি লেখা ছিল যা সেই ব্যক্তির চিন্তাভাবনাই বদলে দিল? ভগবান শঙ্কর মৃদু হেসে বললেন, পার্বতী, সেই কাগজে লেখা ছিল এই সময়ও চলে যাবে। মাতা পার্বতী বিস্ময়ের সাথে বললেন, প্রভু, আমি বুঝলাম না, এর অর্থ কি? তখন ভগবান শঙ্কর বুঝিয়ে বললেন, পার্বতী, জীবনে কখনো সময় একই রকম থাকে না। যখন ভালো দিন আসে তখন সেগুলোও চলে যায়, আর যখন খারাপ দিন আসে সেগুলোও স্থায়ী হয় না। সময় সর্বদা পরিবর্তনশীল, তাই মানুষের কখনো হতাশ হওয়া উচিত নয়। তার সাহস ও ধৈর্য ধরে কাজ করা উচিত এবং নিজের পরিশ্রম চালিয়ে যাওয়া উচিত। কঠিন পরিশ্রম ও সত্যিকারের নিষ্ঠার সাথে করা কাজ কখনো বৃথা যায় না। খারাপ দিন যতই কঠিন হোক না কেন, সেগুলো সবসময় শেষ হয় এবং যখন মানুষ নিজের প্রচেষ্টায় এগিয়ে যায় তখন সাফল্য তার জন্য অপেক্ষা করে। যখন সে ব্যক্তি কাগজের এই কথাগুলো পড়ল, তখন সে তার জীবনের সত্যতা বুঝতে পারল। সে অনুভব করল, যেমন তার খারাপ দিন শেষ হয়ে ভালো দিন এসেছিল, তেমনি এখন যে খারাপ দিন চলছে সেগুলোও শেষ হয়ে যাবে। এই ভেবে সে নতুন উৎসাহের সাথে তার জীবনকে আবার সুন্দর করে তোলার সংকল্প নিল। এরপর সেই ব্যক্তি পরিশ্রম, নিষ্ঠা ও সততার সাথে তার ব্যবসা আবার শুরু করল। ধীরে ধীরে তার পরিশ্রম ফল দিল এবং একদিন সে তার শহরের সবচেয়ে সফল ব্যবসায়ী হয়ে উঠল। সে তার পরিবারের সাথে সুখ, শান্তি ও সমৃদ্ধির জীবন কাটাতে লাগল। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আমাদের কখনো সাহস হারা উচিত নয়। সময় সর্বদা পরিবর্তিত হয় এবং পরিশ্রমের ফল অবশ্যই পাওয়া যায়। যদি আপনারা শিবের সচ্চে ভক্ত হন, তবে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। এই প্রেরণাদায়ক গল্পটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অন্যদের জীবনও বদলাতে পারে। এই প্রেরণাদায়ক কাহিনীটি আমাদের জীবনের এক গভীর সত্যের মুখোমুখি করে তোলে। ভগবান শঙ্কর ও দেবী পার্বতীর কথোপকথনের মাধ্যমে আমরা জানতে পারি, মানুষের ভাগ্য কোনো স্থির ডেস্টিনি নয়, বরং এটি তার কর্ম, বিশ্বাস এবং আত্মনির্ভরতার উপর নির্ভরশীল। সেই হতভাগ্য ব্যবসায়ীর জীবন আমাদের দেখায় কীভাবে কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরে নিজের প্রচেষ্টার উপর আস্থা রাখলে ভাগ্যের চাকা ঘুরতে পারে। প্রথমত, এই গল্পটি আমাদের শেখায় যে অন্যের সাথে নিজের তুলনা করা অর্থহীন। প্রত্যেকের জীবনের পথ আলাদা, তাদের সংগ্রাম ও সাফল্যের গল্প ভিন্ন। অন্যের সাফল্যে ঈর্ষান্বিত না হয়ে বরং তাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নিজের পথে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। আত্মবিশ্বাস এবং নিজের কর্মের ওপর অবিচল বিশ্বাসই সাফল্যের চাবিকাঠি। দ্বিতীয়ত, যখন আমাদের আপনজনেরাও আমাদের বিশ্বাস করে না বা আমাদের পাশে থাকে না, তখন হতাশ না হয়ে নিজের ভেতরের শক্তির ওপর ভরসা রাখা উচিত। অন্যের সান্ত্বনা বা প্রশংসার প্রত্যাশা না করে নিজের সন্তুষ্টির জন্য কাজ করাই প্রকৃত সুখের উৎস। মনে রাখতে হবে, আমরা যা কিছু করি শেষ পর্যন্ত তা নিজেদের জন্যই করি। তৃতীয়ত, সময়ের পরিবর্তনশীলতা একটি ধ্রুব সত্য। জীবনে যেমন সুখের দিন আসে, তেমনই দুঃখের রাতও নেমে আসে, কিন্তু কোনো অবস্থাই চিরস্থায়ী নয়। খারাপ সময়ে ভেঙে না পড়ে সাহস ও ধৈর্যের সাথে পরিস্থিতির মোকাবিলা করাই বুদ্ধিমানের কাজ। কঠিন পরিশ্রম এবং একাগ্রতা কখনও বৃথা যায় না, ভালো সময় অবশ্যই ফিরে আসে। সবশেষে ভগবান বিষ্ণুর দেওয়া ছোট্ট বাক্সটির রহস্য আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। যখন জীবনের সমস্ত দরজা বন্ধ হয়ে যায় এবং চারদিকে অন্ধকার মনে হয়, তখনও আশা ত্যাগ করা উচিত নয়। সেই চরম হতাশাজনক মুহূর্তেও হয়তো কোনো অপ্রত্যাশিত সমাধান লুকিয়ে থাকতে পারে। তবে সেই সমাধানের জন্য সঠিক সময়ের অপেক্ষা করা এবং ধৈর্য ধারণ করা অত্যন্ত জরুরি। অতএব আসুন আমরা এই গল্প থেকে শিক্ষা নিই এবং নিজের কর্মের ওপর বিশ্বাস রেখে ধৈর্য ও সাহসের সাথে জীবনের পথে এগিয়ে চলি। মনে রাখবেন, আপনার ভাগ্য আপনার হাতেই তৈরি হয়, আর Atmonirbharta ও পরিশ্রমই সেই ভাগ্যকে সুন্দর ভবিষ্যতের দিকে চালিত করতে পারে।